না কি দোয়া করলেই হবে।
আব্বুর একটু
যা শিখছি ওইটাই মজা।
আরে তুই দরজা খুলবে, দেখা করতে পারবি, সমস্যা নাই।
নিচেরটা সুন্দর দমে সুন্দরভাবে এসে যাবে।
হঠাৎ বৃষ্টি চলে আসলো। এই বৃষ্টিটা সকাল থেকে আসার কথা ছিল, কিন্তু সকালে আর আসে নাই। আসলো হচ্ছে কটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে।
আজকে বাসায় রান্না হবে তেহারি, আম্মুর হাতের। আম্মুর হাতের তেহারি অনেক মজা হয়। এখানে চুলায় গোস বসিয়ে দেওয়া হয়েছে, সাথে পেঁয়াজ, মরিচ এবং তেজপাতা এবং লবণ দিয়ে কষানো হচ্ছে।
রসুন, আদা, এটা হলো পেঁয়াজ বাটা, গরম মশলা, লং, সরষের তেল দিয়ে দিলাম, তেহারি মশলা। এখন কালার, এখন কালারটা আসছে। এখন তেহারির সাথে যে পোলাওটা মিলামো সেটা বসাই। সয়াবিন তেল দিলাম, পরে উঠানোর আগে ঘি দেবো। এই নাও তেজপাতা, দারচিনি, মরিচ দিলাম, আদা রসুন দিলাম, লবণ দিলাম, পোলাও চালটা দিয়ে দিলাম। মিলানোর পরে পানিটা, এই পোলাওটা বেশি ভাজা ভাজা হইলে ভালো হয়, পোলাওটা ঝরঝরে হয়। হ্যাঁ, বেশ হয়ে গেছে, কষানো কষানো হয়ে গেছে। এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত। পানিটা আমি মাপে দিই, সাতটা দিছি, সাত পট দিব, চোদ্দ পট। এখন আমি তেহারি মশলা দিয়ে দিলাম, মিলাই দিলাম, মিলানোর জন্য।
ঘি দিল না?
হুম, আল্লাহ উঠাই দিই, আল্লাহ। উপরেগুলো নিচে দিয়ে দিলাম, নিচেরটা সুন্দর দমে সুন্দরভাবে এসে যাবে। দেখ একদম সুন্দর হয়েছে।
এই কালারটা দারুণ আসছে, কালারটা দারুণ আসছে। মজা হয়েছে। যাচ্ছি saifan দের বাসায়, আজকে abbu ammu রংপুর চলে যাবে, আব্বু আম্মুর সাথে দেখা করতে। সিএনজি খুঁজতেছি। কোনটা কত কেজি ভাই?
এটা তো মিষ্টি দুইশো বিশ টাকা কেজি, এটা দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি, এটা তিনশো টাকা কেজি, বাদামটা সাড়ে তিনশো টাকা কেজি।
দুইশো বিশ। এটা দুইশো দুইশো। এটা বাবা, বাদামটা আপনি হাফ কেজি দেন,
কেজি এত। এইটা এখানে কতটুকু আছে?
ফ্রেশ হবে।
একটা
বাদামেরটা টেস্ট করি নাই আমি, তিলেরটা টেস্ট করছিলাম, ভালোই লাগে। বাদামেরটা এবার প্রথম দেখলাম আর কি আপনার কাছে। এদিকে কি আপনিই বানান শুধু বাদামের?
অন্যরা আমি জানি না, আমি বানাই।
না না, বাদামেরটা আমি অন্য কোথাও পাই নাই, একটু আনকমন দেখলাম তো এই জন্য নিলাম বাদামেরটা। চলে কোনটা বেশি ভাই?
চলে বাদাম তিলে তুমি।
বাদাম না। আম্মুরা এখন বের হবে, আম্মুরা বেরোবে, আমরা ঢুকতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ ভাই,
Happy birthday to you.
Thank you ভাইয়া। এই যে আম্মু খাবে, আম্মু তো মিলে।
কি মামা লুঙ্গি লুঙ্গি
এই যে বাদামের মধ্যে তোমার ইয়া তো আমরা কখনো খাই নাই না, বিস্কিট কিন্তু বাদামের ভিতরে তোমার ই
প্যান্ট পরো, প্যান্ট পরো, রেডি হও। তোমরা কটা সাড়ে নটা বের হবে না?
বাকর খাই না, বাদাম দিয়ে বা বাকর খাই। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন বের।
রেডি হও, একসাথে বের হয়ে।
বাদাম দিয়ে বাকর খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখ রূপার জন্য আমি কেক বানাইছি।
ও মালটা কেক।
ওয়াও,
আর এখন কি করছি দেখ, আম্মুক শিমুর জন্য অর্ধেক দিয়ে দিলাম যে
ও আচ্ছা,
আচ্ছা আপু পছন্দ করে।
কে রূপা যদি না আসে খাবে কেক, না তুমি না আসলে খাবে কে, মিষ্টি খাওয়ার লোক একটা।
ও ও খায় শুধু না, ও ভাইয়াও খায় না।
আমরা আছি মিষ্টি খাওয়ার লোক।
কি আপু না কি দোয়া করলেই হবে।
আর আমার পক্ষ থেকে রেডি হচ্ছি, বের হবো।
Thank you.
বসো, এই দাঁড়া দাঁড়া, ওভেনে গরম করে দি, পোলা মাংস সব ফ্রিজে।
আরে আমরা কিছু খাবো না, পেট লোড, খালি চলে যাব।
আল্লাহ আমরা খাবো না তো আপু, খাবো না, কেক কাটো তাইলেই হবে।
এটা আমি বাড়ির জন্য বানাইছি, কড়া বাবা কড়া পছন্দ।
হুম, মামা এই যে আতর বানাইছে, আতর লাগালাম তো স্মেলটা অনেক সুন্দর।
এটা সিস্টেম আছে, এই যে এটা গোল।
হুম, রূপার আজকে বার্থডে ছিল, আপু দাওয়াত দিছিল, আমরা তো ওইভাবে আসতে পারিনি, আপু আবার রান্না বান্নাও করছে। আর এখন তো আম্মু সব আমরা বের হয়ে যাব, হালকা খেয়ে দেন একবারে আমরা বের হয়ে যাব।
ওখান থেকে তোমরা চলে যাবে আর আমরা বিদায় দিতে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরাও বিদায় দিতে যাবো। মামা তোমরা খাইছো?
হ্যাঁ একটা আর ওই যে
হয়েছে হয়েছে, আমি
আপু আমাকে এক চামচ দিও, বেশি না।
হ্যাঁ ওরে আল্লাহ কি করে মাংস কই গেল, আমি সবজি নিয়ে এসে দাঁড়াও।
না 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 না, খাইতে পারবো না। এই দেখ কি রে, দুইটা দুইটা করে দিতেছে, এত খাবে কি?
হ্যাঁ খাও, মজা হয়েছে।
মামাকে দেখো
হ্যাঁ,
হুম হুম
লাইট পিঙ্কের মতো
লাইট পিঙ্কের মতো। হ্যাঁ এক পিস দাও, একটু ঝোল দিয়ে দাও। হয়েছে হয়েছে।
মনে হচ্ছে
ও এডিট করতে বসে এডিটও করতে পারতেছিল না।
আরে তিন ঘন্টা দিয়ে কারেন্ট নাই ওদের বাসায়। না না হয়েছে হয়েছে, না দিও না দিও।
কি
এদিকে জিম বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
বুঝতেছে এটা কত বড় একটা ব্যাপার,
উনি তো ব্যথার কারণে উঠতেই পারতো না।
মানে মরার ব্যথা, মরার ব্যথা থেকে
বাপ রে বাপ। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। মামা কি কি এটা দেখি, দেখাও একটু, একটু দেখাও দেখাও।
মামির জন্য
ওয়াও জোস, ফাইন, ভালো হয়েছে, ভালো। নিচে যে লাভটা দিছে এটা বেশি সুন্দর হয়েছে। এটা কখন লিখলা?
এই বিকালে
হ্যাঁ ও বিকালে লিখছো, ফাইন হয়েছে তো। আব্বু আম্মুদের বাস হচ্ছে দশটা দশে, আমরা সাড়ে নটার মধ্যে বের হয়ে যাবো। আর পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট আমরা কেক টেক কেটে বের হয়ে যাবো। ব্যথা কি একদম নাই তোমার ব্যথা? তাহলে এই ব্যায়ামগুলো তোমাকে নিয়মিত করতে হবে।
নিয়মিত না, বাবা পাঠায় দিবে, ওরা দেখে দেখে
হুম দেখে দেখে করবো।
পুরা পুরা শিখতে পারে না আব্বুর একটু।
ও
যা শিখছি ওইটাই মেলা।
হ্যাঁ ওটা মেলা এখনো
এক্সারসাইজ গুলো
আম্মুর ব্যথা কমছে? আম্মুর
আম্মুর ব্যথা কালকে কালকে একটু হঠাৎ আবার হয়েছে।
এক্সারসাইজ গুলো শিখতে পারে না, এক্সারসাইজ গুলো
আম্মুকে একটু বলিও বাসি জিনিস কম খাইতে। বাসায় তরকারি যেগুলো পায় ওগুলো বাসি বেশি খায় না, ভাজা ভাত খায়, খাওয়া যাবে না।
বাসি খাওয়া যাবে না, সব টাটকা টাটকা খাওয়া, আমরা তো টাটকাই খাই আল্লাহ রহমতে।
হুম
এই দেখো
হ্যাঁ দেখলাম।
মা লিখে দিছে, তাড়াতাড়ি করে লিখে।
না এই সবুজ কালারের লাগছে ডিজাইন।
May Allah bless you. Hmm হুম
না এইটা দুপুরে লেখছে ও, আর এইটা এখন লেখলো,
ও আর এই এই ও মে আল্লাহ
বিকালে।
বিকালে লেখছে।
ব্লেস you লিখছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you আব্বু।
তোমাদের ব্যাগ ট্যাগ সব কমপ্লিট? সব কিছু মোবাইলের চার্জার টার্জার সব ঢুকাইছো?
নিয়ে গেছে।
বাবা
বিসমিল্লাহ, আল্লাহ ভালো রাখো।
না আব্বু ধরো, আব্বু ধরো, খাই দরকার।
তাইলে আপনি খাও
আবার বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
হুম
না, আমি খাওয়াই
আচ্ছা আমার।
মজা হয়েছে। এটা আমরা বের হলাম, আম্মুরা গেল উবারে, আমরা রিক্সায় যাচ্ছি। ভাইয়া বলছিল যে রূপা গাড়িতে যাক, আমরা রিক্সায়, পরে ছেলে মানুষের তো দরকার আছে, এখান থেকে এখানে সমস্যা নাই তো। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি কল্যাণপুরের উদ্দেশ্যে। আব্বু আম্মুকে বাসে তুলে দিয়ে দেন আমরা মানে আমার শ্বশুর বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিব। আর ঢাকায় কিছু কাজ আছে, ডক্টর দেখানো, সেগুলো শেষ করে ইনশাল্লাহ রংপুরের উদ্দেশ্যে রওনা দেবো। চার পাঁচ দিন আরো থাকতে হতে পারে। হ্যাঁ ওটা মনে।
আজকে আপুদের এই পাশে নাকি বৃষ্টি হয় নাই, আমাদের ওই পাশে প্রচুর বৃষ্টি হয়েছে। সকালে টিপ টিপ ছিল, বারোটার দিকে অনেক হয়েছে, আবার বিকেলে সেই বৃষ্টি, আবার টানা আধা ঘন্টার মতো। আপুদের জিজ্ঞেস করলাম, আপু বললো আমাদের এদিকে বৃষ্টি হয় নাই।
হয় নাই। হ্যাঁ, আজকে ওয়েদার ঠান্ডা।
হ্যাঁ, ওয়েদার বাতাস ভালোই ভালোই লাগতেছে। রিক্সায় বেশ মজা পাচ্ছি, বাতাসটা ফিল নিচ্ছি আর কি, বাতাসে ফিল নিয়ে নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে রিক্সায় ঘুরবেন, রিক্সায় ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ, এখন আর ওয়েদারটা রংপুরের সাথে যাইতেছে, রংপুরের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রংপুরের সাথে যাচ্ছি।
গাড়ি এখনই ছেড়ে যাবে। ঢাকা বগুড়া মোকাম পলাশবাড়ী রংপুর সৈয়দপুর
ওটা তো অটো, বাইক না, বাইক। তাই।
আমরা একসাথে তাহলে নাম,
আরে ওগুলো তো ভাই মোটরসাইকেলের থেকে জোরে যায় ওগুলা, রিক্সা টান দেয় না জোরে।
আমরা
এই যে এইখানে এখানে
ওখান থেকে ব্যাগ নিয়ে এখানে আসলাম।
ও ইউটার্ন নিয়ে আসলাম। হ্যাঁ, মেইন রোডে ঝামেলা রাত নটার পর করে না।
মোকামতলা গোবিন্দগঞ্জ পলাশবাড়ী রংপুর সৈয়দপুর নীলফামারী বোমার দেবীগঞ্জ।
মামা ডাকে রংপুর যাওয়ার জন্য তোমাকে। হ্যাঁ, কালকে গেলে একদিন ছুটি পাইতে না? সব বসে গল্প চলতেছে আমাদের। আপু বলতেছে রূপার জন্য গিফট কিনতে পারে নাই, বলতেছে যে তোমাকে গিফট দেবো আমি বিকাশে, এগুলো আলোচনা চলতেছে। পরে ভাইয়া আমার অ্যাকাউন্টে টাকাটা দিছে, এখনো রূপাকে সেন্ড করি নাই আমি। এই হচ্ছে ঘটনা।
রাত দশটায় যাত্রীরা গাড়িতে উঠে বসেন।
এই যে আব্বুদের বাস চলে আসছে।
গাড়ি এখনই ছেড়ে যাবে।
দশটা দশ।
রাত দশটা ঢাকা বগুড়া মোকামতলা
এটা আমাদের ওই যে আমাদেরটা পিছনে।
আমাদের তো দশটা দশ।
গোবিন্দগঞ্জ পলাশবাড়ী রংপুর।
হ্যাঁ, দশটা তিন বাজে। হ্যাঁ, ওই যে আমাদেরটা পিছনে মামা, এইটা যাওয়ার পর ওটা লাগবে, তখন আমরা উঠে যাব।
রাত দশটা dhaka rangpur. রাত দশটায় যাত্রীরা গাড়িতে উঠে বসেন।
সব রংপুরে বাস যাচ্ছে উত্তরাঞ্চলের। তাও কালকে কালকে যে গেলেন, কালকে কখন নামেছে? সকালে?
কালকে তো নামাইছে রোডের হোটেলের জ্যামের কারণে মনে হয় যে
জ্যাম জ্যাম ছিল নাকি? এমনি জ্যাম না থাকলে কটায় নামাবে?
রান্না থাকলে মনে হয় যে পাঁচটার মধ্যে চলে যাবো।
পাঁচটার মধ্যে। ঠিক আছে মামা, এই যে নাও তোমাদের ইয়া লকারে দিয়ে দিছি। মানে পাঁচ মিনিট থামবে আর লেট করে না এই গাড়ি, লেট করে না। হ্যাঁ, তা লেট করে না তো। এই যে এই যে তোমার খুব বেশি হইলে পাঁচ থেকে পাঁচ মিনিট হবে আর।
সামনে গেলে টাটা দেয়।
<laughs> আরে তুই দরজা খুলবে, দেখা করতে পারবি, সমস্যা নাই, দেখা করি আস। এখনো লোক ওটা বাকি আছে। আসতে ভাই আসতে।
খুললে যাও, ভিতরে যাও।
হ্যাঁ, ঠান্ডা লাগলে কম্বল দিয়ে নিও,
আহ
সাবধানে যাও। তোমার এই সিট মজা না এই সিট মজা?
এটাই ভালোই আছে,
দুইটাই ভালো না? আমরা আসার সময় এটা দিছিলাম, এটাতে এইটা বেশি ভালো রে, এইটা বেশি ভালো।
এইটা বেশি ভালো। তুমি আসছিলে কোনটা? যেটাতে হাতলগুলো অন্যরকম ছিল?
আমি যেটা সিঙ্গেল সিট আসছিলাম, এটা ওইটা হানিফের, হানিফের এটা সব থেকে বেস্ট।
না না, তুমি আমি যে একবার যে মার্কেট আসছি, ও ওটা তো হানিফ আসছে।
হ্যাঁ ওটাও ভালো।
হ্যাঁ এটা ভালো, এটা হাতলগুলো
সাবধানে যাও, ফজরে ফোন দিও, আমি বলে রাখছি রিসিভ করে নিবে।
এখন বেল পড়ছে, বেল পড়ছে, জুনুচা।
হ্যাঁ আরে মাম্মা
যাও দেখে আসলাম না নানা নানির সাথে।
বিদায় নিয়ে আসছে তো, বিদায় নিয়ে আসলো না, ও একটু কষ্ট পায় তো, সমস্যা নাই, আবার তো আসবে, আবার আসবো না আমরা।
আসবে, আবার আসবে। একটা মাস সময় লাগবে, আপু বুঝতে পারে না।
হুম
আপু ধরে ধরে একদম মানে
যে আমরা ভাবছি সার্জারি করা যে রুগী ভাই, এই রুগীর ব্যথাই নেই।
বিশাল ব্যাপার ভাই।
মানে আজকে আমাকে বলতেছে বেল্ট করার সময় তোমার কোনো ব্যথা নেই। আমি বলছি, সত্যি কথা, আগের বার করলো না আমার ফিফটি পার্সেন্ট কমছে, কয় আজকে কোনো ব্যথা নেই।
না যত্ন লাগবে। আর আপুর না সেন্স নাই, বুঝছিস? আমি যেটা দেখতেছি আপুর সেন্স কমে গেছে।
টাটা টাটা, এই যে টাটা দিচ্ছে, টাটা টাটা। ফিনিশিং বিদায়, মানে লাস্ট বিদায় চলতেছে আর কি।
না লাস্ট মিনিটে দেরি আছে ভাই, আরেকটু ওয়েট
দেরি আছে আরো। রংপুর থেকে saifan যখন ছোট ছিল তখন বিদায় শেষ হয় না আমাদের। আল্লাহ, টাটা দেওয়া দেওয়া অবস্থা। আরে যে দৌড় দিয়ে সামনে চলে আসতে, হাই রে সিন, খারাপও লাগতো।
আমাদের ঈশ্বরদী থেকে বিদায় শেষ হয় না, আকাশে
আল্লাহ।
ডান বাক্সটা কি?
হ্যাঁ, আর যতক্ষণ দেখা যাবে চোখ দিয়ে ততক্ষণ হাত দিয়ে রাখি দেবে টাটা। মানে আমাদের এই বিদায় বেলাগুলা মানে কষ্ট দেয় অনেক। হাসি হাসি বিদায় দেই, বাট মনের ভিতর কষ্ট থাকেই। আর আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ হবে, টাটা দাও, টাটা দাও, দেখতেছে ওরা, দেখতে পারবে।
ওরা দেখতে পারবে।
হ্যাঁ
আর কত সামনে যাবে তুমি?
আমার সামনে যেতে চাই। আম্মুদের বিদায় দিয়ে আপুদের বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা টাটা। ও তুমি তো আমার সাথে যাচ্ছ। আল্লাহ হাফেজ ভাই।